হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ramadan মোবারক। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাদশাহী ছোলা ভুনা রেসিপি। কোনো রকম মশলা ছাড়া যে এত মজার ছোলা ভুনা করা যায়, এই রেসিপি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আজকের রেসিপিতে থাকছে অনেক টিপস, কিভাবে ফ্রোজেন করবেন, কিভাবে ছোলা ভুনা করবেন এবং তার ভিতরে মাংসের স্বাদ পাবেন। আরও থাকছে খুঁটিনাটি অনেক কিছু। তাই আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে দুই কাপ ছোলা বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন। আমি সাধারণত দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত সব সময় ছোলা ভিজিয়ে তারপরে সিদ্ধ করে নেই। এখন হচ্ছে আমি ছোলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ করতে দিব। তো আমি ছোলা সাধারণত প্রেশার কুকারে সিদ্ধ করি। প্রেশার কুকারে পাঁচ থেকে ছয়টা ছিটি দিলেই একদম নরম হয়ে যায়। এখন আমি সিদ্ধ করে নিব। এই জন্য প্রেশার কুকারে ছোলা দিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একটু লবণ। আর চুলার আঁচ মিডিয়ামে রেখেই এখন হচ্ছে আমি ছোলাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে আর কি সিদ্ধ করার পর, তারপরে আমি ফ্রোজেন করব। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি দুই বক্সে ভরে নিয়েছি। মানে আমি যতটুকু খাবো এইভাবেই হচ্ছে বক্সে করে রেখে এইভাবে ফ্রিজে রেখে দিব। এটা কিন্তু তিন মাস পর্যন্ত ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। আমি আপনাদেরকে এরপর ভাজি করে দেখাবো। এক সপ্তাহ পর আমি ছোলাটা ভাজি করছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এই ছোলাটাই আপনাদেরকে ভাজি করে দেখাবো। আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে তেল। আর এই তেলটা হচ্ছে বেরেস্তা ভাজি করা তেল। আর অবশ্যই চেষ্টা করবেন বেরেস্তা ভাজি করা তেল দিয়ে এই ছোলাটা রান্না করতে। আর এই ছোলা রান্না করতে গেলে কিন্তু অবশ্যই পেঁয়াজ বেরেস্তা লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। আর এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজটা দিয়ে আমি হচ্ছে একটু নাড়াচাড়া করব, মানে এটাকে কিন্তু একদমই ভেজে নিব না। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি গরম মশলা, তো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করব মানে হচ্ছে এটাকে কিন্তু আমি ভেজে নিব না, এটাকে একেবারে ভেজে ফেলা যাবে না, জাস্ট একটু নাড়াচাড়া করতে হবে এই আর কি।
কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই ভাজা হয়নি। এক মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। আর এই রেসিপিতে অবশ্যই আপনাকে টমেটো ব্যবহার করতে হবে। এখন আমি এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, আর লবণটা একটু বুঝে দিবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে দুইটা কাঁচামরিচ। এখন হচ্ছে সব কিছু ভালো করে একটু কিছু সময় ভেজে নিব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে, তেল বের হয়ে এসেছে, টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা আলু, আর আলু দুইটা হচ্ছে আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। আমি আলু দিয়েছি, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে এই পর্যায়ে আলু না দিলেও কোনো সমস্যা নেই। আর আলুটা এমনভাবে সিদ্ধ করেছি যে হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে, এই জন্যই আসলে বেশি মজার হয়েছিল এই ছোলা ভুনার রেসিপিটা। তো এখন আমি আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এই রেসিপিতে একটা গরম মশলা ব্যবহার করব। এই মশলাটা এতটাই মজার, আমার চ্যানেলে কিন্তু গরম মশলা রেসিপিটা দেওয়া আছে। এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। কিছু সময় ভেজে নিয়েছি, যখন ভাজা হয়ে গিয়েছে তখন সেই ছোলাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ছোলাটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব। আর চুলার আঁচ কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এই পর্যায়ে আমি হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, আর যাতে করে ছোলার ভিতরে সমস্ত মশলা এবং লবণ ভালোভাবে ঢুকতে পারে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, লাস্ট পর্যায়ে চলে এসেছি। তখন দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ হচ্ছে চিনি। আর এই চিনিটা আপনাকে অবশ্যই দিতে হবে, যেহেতু টমেটো ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, মানে হচ্ছে চটপটির মশলা। তো এই পর্যায়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, শুধু শুধু নাম হয়নি যে বাদশাহী ছোলা ভুনা। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মেইন উপকরণ, যেটা পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। এবার আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর যখন মেশানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি এখানে লেবুর রস।
এবার আবারও মিশিয়ে নিচ্ছি আর অলরেডি আমি চুলাটা অফ করে দিয়েছি। আশা করছি আজকের সিম্পল এবং সহজ ছোলা ভুনা রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতটাই মজার হয়েছিল এই ছোলা ভুনা, শুধু শুধু নাম হয়নি বাদশাহী ছোলা ভুনা। তো একেবারে মশলা ছাড়া এবং অনেক কম সময়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই রমজানে অবশ্যই একবার হলো ট্রাই করবেন বাদশাহী ছোলা ভুনা রেসিপি। আমি এখানে ছোলাটা সার্ভ করে তারপর আবারও একটু পেঁয়াজ বেরেস্তা দিব এবং ধনিয়া পাতা দিয়ে সার্ভ করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।